চুমুকে চুমুকে স্বাদ চলে আসবেন এক চার মাইল বাজারের সেকেন্দার ভাইয়ের চায়ের।
মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেকেন্দার ভাইয়ের চায়ের দোকানে অবশ্যই কিন্তু। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা চলে যাব সেই চার মাইল বাজারে। ওখানে শোনা যাচ্ছে নাকি সেকেন্দার ভাইয়ের দোকানে দুধ চা নাকি খুবই সুস্বাদু। তো আজকে তাই দেখা যাক দুধ চা কেমন হয়। তো সবাই সাথে থাকবেন ভিডিওটা দেখার জন্য। তো let's go.
ইয়ে কর, এই যে দাঁড়া, লাভ সামনে।
গাড়ি
আরে রিক্সা করবে না, দরকার নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো সেই সেকেন্দার ভাই নাকি?
জি ভাই, আমি সেখানে।
আপনার দোকানে সে হিট চা হয়? হ্যাঁ, তো দর্শক বিন্দু চলে এসেছি আমরা সেই দুধ দেখাতে।
জি, ডবল হিট দুধ চাই।
চাটা একটু দেখাও, চাটা দেখাও, চায়ের কালারটা দেখাও। আর চা দেখলে জিভে জল চলে আসছে, সেই রকমের চা মনে হচ্ছে খুব সুস্বাদুই হবে। তো ভাই আপনি এই চার ভিতরে কি কি দেন?
ভাই, চা একদম গোয়ালতি মনে করেন গরু দোয়াই খাঁটি করে দুধ আমি সেখান থেকে নিয়ে আসি।
খাঁটি করে দুধ। আচ্ছা আচ্ছা আচ্ছা
দুধ এনে আপনার বাইরে কেন দিচ্ছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 বলছি আপনি এই যে এলাচ আছে মনে আসছে, এলাচ দেন মানে চাটা সুস্বাদু করার জন্য।
হুম, এলাচ আছে, তেজপাতা আছে। জি, একটু সেন্ট আসে।
তো চা আমাদের জন্য বানান নাকি?
বসেন, আমি চা দিচ্ছি, আপনারা খাইয়েই তারপর বলবেন কেমন হয়েছে।
আর আমরা দর্শক বন্ধুদের কাছে শুনি দেখছি আপনার চাটা আসলে কেমন হয়। আসলে আপনি সত্যি বলছেন না মিথ্যে বলছেন? আর দর্শক বন্ধু যদি চা সত্যি ভালো লেগে লেগে থাকে তো আপনাদেরকে আমি জানাবো। তো অবশ্যই কিন্তু চার মাইল বাজারে সেকেন্দার ভাইয়ের চায়ের দোকানে অবশ্যই কিন্তু আসবেন। তো আমরা শোনা যাক দর্শকের কাছে দর্শক কি বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বাসা কি এখানে?
হ্যাঁ এখানে।
এখানে আপনি স্থানীয়?
না, স্থানীয় নয়,
পাশের গ্রাম থেকে এসেছেন?
বাসার গ্রাম থেকে।
আপনার বাসা কোথায়?
ওই যে ভান্ডার দোয়ার।
ভান্ডার দুয়ায়। দর্শক কিন্তু ভান্ডার দুয়া থেকে চা খেতে খেতে আমাদের, আপনার নাম কি ভাইয়া?
এমনি হালিম মন্ডল।
এমনি হালিম মন্ডল ভাই ভান্ডার দুয়া থেকে চা, আসলে কি দুধ চা খাওয়ার জন্য আসছেন?
দুধ চা খাওয়ার জন্য আসছে। সেখানকার ঘরে তো চা মধু মাখা, মধু মাখা, আহ সেই স্বাদ,
আর চায়ের চায়ের টেস্টটা কেমন? সেই স্বাদ। আসলে ভাই বলছে সত্যি অসাধারণ চা হয় এখানে, ঠিক আছে? চার মাইল বাজারে, বেঙ্গল চার মাইল বাজারে সেকেন্দার ভাইয়ের দোকানে সত্যি অসাধারণ চা হয়। আসলে বাইরের লোকের কথা শুনলাম, এটি স্থানীয় লোকের কথা শোনা যাক। ভাই, আপনার বাসা কি এই জায়গায়?
ভাই আমার এখানে বাসা ভাই।
এই সেকেন্দার ভাই চা বানায়, সত্যি কি ভালো চা বানায়?
আমার ভাগ্নি হেভি চা বানায়, হেভি।
আসলে কি ভালো? তো দর্শক বন্ধু, আর কিছু বলার নেই এখানে, যেহেতু দুই তিনটা লোক রেজাল্ট দিয়েছে চা ভালো, অবশ্যই চা তাহলে এবারটা খেয়ে দেখা যাক।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, চুমুকে চুমুকে স্বাদ।
চা তো না মনে হচ্ছে।
গিলাসটা ধর, একটু ধর, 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 গিলাসটা থলে ধর, গিলাসটা থোড়া ধর।
তো অবশেষে কিছুক্ষণ বসার পরে পেয়ে গেলাম সেই সেকেন্দার ভাইয়ের দুধ চা। আসলে দেখা যাক চায়ের স্বাদ কেমন। ভাই ডবল হিট দিয়েছে, যার জন্য আমার জিভে একটু আঁচ লেগেছে, ঠিক আছে? তারপরেও মনে হচ্ছে চার স্বাদ খুবই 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 সুন্দর।
অনেক সুন্দর বানাচ্ছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তো মোটামুটি আমরা ভালো রেজাল্ট পেয়েছি, চায়ের স্বাদ খুবই সুন্দর চায়ের স্বাদ। তো আপনারা সবাই চলে আসবেন এই চার মাইল বাজারে সেকেন্দার ভাইয়ের চায়ের দোকানে দুধ চা খাওয়ার জন্য।
মালা আমার দিকে তাকাও না,
সেই স্বাদ।
সেই স্বাদ,
মা কথা কইতেছো না কেন?
সেই স্বাদ। সবাই চলে আসুন দ্রুত।
তোমার মার কথা কইতে কও না, মালা কি হয়েছে তোমার? এই যে দাও, এই যে দাও, আমি তোমার হতভাগা স্বামী আইছি তো।